আসসালামু আলাইকুম। আজ আমি এই সুন্দর কলিটি শেয়ার করব আপনাদের সাথে। এই সুন্দর কলিটি ফ্লাওয়ারের সাথে পাতা, ডাল সহ পাতা, কলি এগুলো কিন্তু দিয়ে ডেকোরেট করলে অনেক সুন্দর লাগে জিনিসটা। তো এর জন্য আমি এখানে প্রথমে সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি আর একটা স্লিপ not করে নিলাম। আমি বরাবরের মতো কিন্তু সামারিয়ানের সাথে টু এম এম হুক ব্যবহার করি আর এগুলো মিডিয়াম থিকনেসের। তো আমি প্রথমেই আমার পছন্দ মতো যতটুকু আমি ডাল রাখবো ততটুকু আমি চেন করে নিয়েছি। এখানে মেবি দশটা চেন করে নিয়েছি। দশটা চেন করার পরে একটা চেন, প্রথম চেনটা বাদ দিয়ে প্রতিটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করে নিচ্ছি। এটা আসলে ডালের কাজ করবে। ছোট্ট ডাল রেখেছি আমি, খুব বেশি বড় ডাল রাখি নাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট এগুলোভাবে রাখতে পারেন ডালটা। আর এর জন্য চেন বাড়িয়ে নেবেন বা কমিয়ে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এই যে লাস্ট যেটা আছে সেটার মধ্যে সিঙ্গেল crochet করে নিয়েছি। এই যে লাস্ট যেটা আছে সেটাতে কিন্তু আমরা স্লিপ স্টিচ করেছি। করার পরে তিনটা চেন করে নিলাম। এবার একটা যে ঘর ক্রিয়েট হয়েছে সেখান থেকেই আমি ডাবল crochet করে নিচ্ছি পরপর পাঁচটা। টোটাল আমি এখানে ছয়টা ডাবল crochet করব, তিনটা চেইন সহ ছয়টা এভাবে ডাবল crochet করে নিয়েছি। এই যে একটা চেন করে নিয়ে কেটে নিচ্ছি আমি। এই যে তো আমার কিন্তু ডাল হয়ে গেছে। এখন আমি পাতার, আপনারা যে কোনো ধরনের ফ্লাওয়ার করে নিতে পারেন, যে কোনো কালারের ফ্লাওয়ার করে নিতে পারেন। তো আমি আপনাদের হাইট করাটাও দেখিয়ে দিচ্ছি। আমি এটা পেছন দিকে নিয়ে হাইট করে দিচ্ছি এভাবে। তো এখানে একটা গিট দিয়ে নিলাম, নেওয়ার পরে এভাবে এটা এর মধ্যে দিয়ে বের করে নেব, হাইট করে নিব, হাইট হয়ে যাবে। তো সাথে সাথে করে নিলে পরবর্তীতে কি হয়, আর হাইট করার ঝামেলা থাকে না। আমি যেটা করি সেটাই সেই সময় হাইট করে রাখি, এতে পরবর্তীতে সুতা কাটার কোনো ঝামেলা থাকে না। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটার উপরে ফ্লাওয়ারটা করবেন, ছোট্ট ফ্লাওয়ারটা কলি আর কি। তো এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু কালারের সুতাটা, এই যে। আর প্রথমেই নিয়ে নিচ্ছি স্লিপ not.
এই যে এই কর্নার থেকে যেখানে তিনটা চেইন দিয়ে শুরু করেছিলাম, তিন নম্বর চেনে জয়েন করে নিব। এই যে তিন নম্বর চেনে জয়েন করেই চারটা চেইন করে নিব। এখানে কিন্তু আমরা ট্রাপল কুশি করব, তো এর জন্য দুইবার পেঁচিয়ে নিয়েছি আর দুইবার দুইবার করে দুইটা দুইটা করে লুপ বের করে দিয়েছি। তিনবার বের করতে হয়, কিন্তু আমরা কিন্তু এখানে টোটাল দুইবার বের করব আর একবার করে রেখে দিব হুকের মধ্যেই। এই যে প্রতিবারই কিন্তু আমি রেখে দিচ্ছি, টোটাল ছয়বার ছয়টা লুপ কিন্তু এর ভিতরে থাকবে। এই যে আরেকবার করতে হবে লাস্ট। সাথে সাথে কিন্তু আমি পেছনের যে সুতাটা ছিল এটাও হাইড করে ফেলছি। এই যে দুইবার বের করে নিয়েছি, দুইটা দুইটা করে লুপ বের করে দিয়েছি। এই যে আর একবার সম্পূর্ণটা বের করে নিয়েছি। একটা চেন করে নিচ্ছি, একটা চেন করে নেওয়ার পরে এর উপরে চারটা চেন করে নিচ্ছি। এটা চারটা চেন করে নেওয়ার পরে যে গ্যাপটা আছে এই গ্যাপের এখানে একটা স্লিপ স্টিচ করে নিলাম। আর সুতাটা কেটে নিয়েছি একটা চেন নিয়ে। এই যে এক্সট্রা যে সুতাগুলো আছে এগুলো আমরা কেটে ফেলবো। এই যে দেখুন খুব সহজেই কলিটা তৈরি করে ফেললাম। এভাবে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। নতুন যেসব আপুরা আছেন শিখতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন, খুব সহজেই। আপনারা যদি কোনো video দেখতে পছন্দ করেন বা দেখতে চান কোনো টিউটোরিয়াল, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই টিউটোরিয়ালটা শেয়ার করার। এই যে এক্সট্রা সুতাগুলো কেটে ফেলছি। এই যে দেখুন, আমি মূলত ফুল পাতা এগুলো ডেকোরেট কাজে ব্যবহার করব। তো আমি কি ডেকোরেট করি আপনারা সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে ফ্লাওয়ারের সাথে আসলে এগুলো খুবই ভালো দেখায়। তো like কমেন্ট শেয়ার করবেন। Thank you for watching.